আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ দয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করবো, আসলে বিশেষ করে অনেকে আমাকে মেসেঞ্জারে তারপরে হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছেন আর বলতেছেন যে ভাই আপনি যে স্টুডেন্টদেরকে ক্লাস করাচ্ছেন তারা আদৌ ইনকাম করতেছে কিনা, আসলে প্লিজ একটা রিভিউ দেন, আপনার স্টুডেন্টরা কেমন ইনকাম করতেছেন রিভিউ দেন। আসলে আপনাদের রিকোয়েস্টের কারণে ভিডিওটা মেক করা হচ্ছে। এখন আমি যে ভিডিওটা মেক করতেছি একমাত্র আপনাদের জন্য, আমাদের স্টুডেন্টরা, বিশেষ করে আমার স্টুডেন্টদেরকে যে আমি ক্লাস করাচ্ছি তারা যে ইনকাম করতেছে তাদের রিভিউয়ের আসলে এই ক্লাসটা, এই পুরো ভিডিওটা আপনারা না টেনে দেখতে থাকেন এবং আমার স্টুডেন্টরা কত আর্নিং করতেছে, তারা হ্যাপি কিনা, এই ভিডিওতে টোটাল আলোচনা করা হবে। সরাসরি এখন আমরা student review চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আশিস ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে ভাই। আপনার তো খোঁজ খবরই পাওয়া যায় না, কাজ টাজ কি করতেছেন, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভাই, কাজ তো করতেছি। আজকে একটা পেমেন্ট আসছে।
আজকে কি আপনার ঢুকছে?
জি, আজকে একটা পেমেন্ট ঢুকছে আমার ভাই।
আলহামদুলিল্লাহ। আসলে আমিও ভাই খোঁজ খবর নিতে পারতেছি না, আমি একটা ইসলামিক চ্যানেল আসলে চালাইতেছি, একটু দৌড় ঝাপটার মধ্যে আছি, ঠিকঠাক মতো খোঁজ খবর নিতে পারতেছি না। আমি হচ্ছে রিসেন্ট ইনশাল্লাহ ফ্রি হয়ে যাব, সমস্যা নাই। এখন কথাটা হচ্ছে যে আপনার যে পেমেন্টটা আসছে, আপনি কি আমার কোন ব্যাচে ছিলেন? ফার্স্ট ব্যাচের স্টুডেন্ট ছিলেন না?
জি, আমি ফার্স্ট ব্যাচের স্টুডেন্ট।
আচ্ছা, আপনার বাসা কোথায় যেন ছিল?
জি, আমার বাসা হচ্ছে ফরিদপুরে।
ফরিদপুরে। আচ্ছা, আপনি এক কাজ করেন, আপনি যে পেমেন্টটা পাইছেন, কারণ আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে তারপরে Skype এ মেসেঞ্জারে নক করে বলে যে ভাই আপনি যে ক্লাস করান ক্লাসগুলো ভালো লাগে, কিন্তু আপনার স্টুডেন্ট গুলাকে আসলে আদৌ ইনকাম করে কিনা। আসলে এই পর্যন্ত আমি ক্লাসই করেছি 7-8 জনকে, আবার নতুন একটা আগামীকালকে ব্যাচ শুরু হবে। আমি এখন একটু ফ্রি হয়ে সবাই তো, আমি যতটুকু আমার আইডিয়া যে সবাই ইনকাম করতেছে, সবারই একদিন করে হচ্ছে রিভিউ নিব। আপনি একটু স্ক্রিন শেয়ার করে আপনার প্রোফাইলে কি অবস্থা, তারপর পেমেন্ট কিভাবে ঢুকছে একটু দেখান তো। কারণ হচ্ছে যে হ্যাঁ, দেখি আগে স্ক্রিন শেয়ার করেন একটু কষ্ট করে, কারণ আপনার এটা দেখলে পরে আমাদের যে নতুন যে মেম্বার গুলো আছে বা নতুন স্টুডেন্ট গুলো, তারা একটা সাহস পাবে যে না ভাইয়েরা কাজ করতেছে, এইভাবে পেমেন্ট আসতেছে, বুঝেন নাই?
জি। জি, আমার স্ক্রিন কি দেখা যাচ্ছে?
এটা হচ্ছে, হ্যাঁ স্ক্রিন দেখা যাচ্ছে। আসলে তাদের হচ্ছে আমি চাই যে তারা এনার্জি পাক।
জি, তো এইটা হচ্ছে আমার প্রোফাইল। এখান থেকে আমার হচ্ছে টোটাল,
প্রোফাইল। আপনি কি এটাতে টোটাল $20 ইনকাম করেছেন?
যে এটা আমি $20 ইনকাম করছি।
আপনি উইড্রো দিয়েছিলেন কত? $15?
যে আমি $15 উইথড্র দিয়ে আবার $5 ইনকাম করছি।
$5 আছে, $5.63 আছে।
জি জি।
আচ্ছা, একটু ইয়েতে যান তো, যে রিডেম মাই পয়েন্টে যান তো, যেখান থেকে আপনি করেছেন। এখন সার্ভে করতে হবে না, সার্ভে তো আপনি পারেনি ওগুলা না। আমি আসলে চাচ্ছি যে আপনি যে পেমেন্টটা পাইছেন, পেমেন্টটা উইথড্র দিয়েছিলেন, সেটা আপনার পেমেন্টটা ঢুকছে, আমি একটু এই ইনফরমেশন গুলো আপনার দেখতে চাচ্ছি। রিডেম মাই পয়েন্ট, হ্যাঁ পাসওয়ার্ডটা দেন।
জি, এখান থেকে কোথায় যাবেন?
ওকে, সাবমিট। আপনি একটা কাজ করবেন, এই প্রোফাইলটা যদি আপনি একটু কাজ করে করে একটু ভারী করতে পারেন, আপনারা আশা করি যে পিছনে তাকাইতে হবেন ইনশাল্লাহ। ওই যে এই রিডেমশন ডিটেলস লেখা আছে, ওইটাতে ক্লিক করেন। হ্যাঁ হ্যাঁ, এই যে মাশাল্লাহ $15 আপনার হচ্ছে ঢুকে পড়েছে। এটা আসলে প্রথম একটু পেমেন্ট ছিল তো একটু লেট হয়েছে, বাট আপনার পেমেন্টটা পেয়ে গেছেন, thank you.
জি জি জি।
এখন আপনি এই পেমেন্টটা কিভাবে পাইলেন, আসলে মেইলে কিভাবে তারা ভার্চুয়াল কার্ডটা পাঠাবে এটা একটু দেখেন আমাকে, মেইলটা ওপেন করেন। হ্যাঁ, কোনটা আসছে আপনার পেমেন্ট, কোন জায়গা থেকে? হ্যাঁ দেখান।
এইটা হচ্ছে আমার পেমেন্ট, $15 কিন্তু কার্ড আসছে।
আচ্ছা, কত তারিখে দিচ্ছে? তারিখটা দেখান, ওখানে তারিখ লেখা আছে।
তারিখ হচ্ছে 2 জানুয়ারি, 2 তারিখ।
জানুয়ারি, 2 জানুয়ারি, সরি 2 জানুয়ারি, হ্যাঁ, গতকালকে,
এটা জি, গতকালকে ঢুকছে পেমেন্ট এটা।
একদিন আগে। আচ্ছা ওকে, এখন হচ্ছে যে একটু নিচে যান, দেখেন এটা পড়ি আমরা। You রিডওয়ার্ক লিঙ্ক আছে উপরে, না এই লিঙ্কটা না, উপরে একটু উপরে যান, মাস্টার কার্ড ভার্চুয়াল অনলি। আচ্ছা, এখন হচ্ছে যে আপনার অলরেডি পেমেন্ট আপনাকে তারা লিঙ্কের মাধ্যমে দিয়ে দিছে। এই পেমেন্ট আপনাকে আমি তো আগে দেখাইছি, যে বলে দিছি যে আপনার পেমেন্টটা ঢুকলে পরে আপনি কিভাবে সেল করবেন। আপনি কি সেল করে দিয়েছেন?
জি জি। না, আমি এখনো সেল করি না, আজকে সেল করবো।
ওই সেল করবেন, ওই যে ভাইয়ের সাথে পরিচয় করে দিছি না, ট্রাস্টেড পারসন, কোনো প্রবলেম নাই, ওনাকে দিয়ে দিবেন, আপনার বিকাশে টাকা দিয়ে দিবে, পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নাই।
জি
এখন আমার কথাটা হচ্ছে যে আপনি যে ক্লাস করেছিলেন, হ্যাঁ, যে আপনি ক্লাস করেছিলেন তখন কেমন লেগেছে, তারপর নিজে কাজ করেছেন, এই যে এটা ফার্স্ট পেমেন্ট, হয়তো আপনার টাকা ফার্স্টে খরচ হয়েছে ভালোই, ধরেন আপনার আইপি টাইপ এভরিথিং সব মিলায় ভালোই 3 থেকে 5 হাজার টাকা ধরেন খরচ হয়েছে মানলাম, কিন্তু আপনার তো এটা প্রথমে আসলে যখন একটা স্টুডেন্ট কাজ করে, এই পেমেন্টটা মানে এই $15 করতে আপনার কয়দিন লাগছে, 2 দিন না 3 দিন?
জি জি। $15 করতে আমার 3 দিন সময় লাগছে।
3 দিন, মানে ফুল কাজ করেন নাই, একটু একটু করে করছেন।
জি জি।
আচ্ছা
আমি রাত্রে একটু করছি আর ভোরবেলা একটু করছি, এই।
আচ্ছা আচ্ছা, মানে এই পেমেন্টটা আপনার আসতে 3 দিনে আপনার $15 করেছেন, কিন্তু পেমেন্ট আজকে হাতে পেয়েছেন।
জি
তো এখন মানে যখন আপনি ক্লাস করলেন বা যখন আপনি ইনকাম করা শুরু করলেন, তারপরে একটা একরকম ফিল ছিল, আর এখন কি আপনার সার্ভের প্রতি একটা 100% বিশ্বাস আসছে না, যেহেতু আপনি অলরেডি হাতে টাকা পেয়েছেন?
জি, অবশ্যই বিশ্বাস আসছে এবং কনফিডেন্স অনেক বাড়ছে।
আপনি দিয়ে দিবেন, বুঝি নাই?
বললাম যে বিশ্বাসও বাড়ছে এবং কাজের প্রতি অনেক কনফিডেন্সও বাড়ছে, আগের থেকে আগ্রহ বাড়ছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখন হ্যাঁ, এখন
আগামী থেকে আরো বেশি কাজ করতে পারবো, যেহেতু পেমেন্ট পাইছি।
হ্যাঁ বেশি কাজ করবেন, আপনার যত প্রকার হেল্প লাগে ইনশাল্লাহ। আর আমাদের গ্রুপে সাপোর্ট কিভাবে পাচ্ছেন? আমি না থাকলেও আমি লোক রাখি, আমি হচ্ছে যে বড় ভাইদেরকে বলে দিই যে ভাই সাপোর্ট দিবেন। সাপোর্ট কেমন পাচ্ছেন? কোনো প্রবলেম হলে কি ঠিকঠাক মতো সাপোর্ট পাচ্ছেন?
জি ভাই, মাশাল্লাহ, সাপোর্টে কোনো প্রবলেম নেই, যখন যে কোনো হেল্পের জন্য বলি খুব দ্রুত সাপোর্ট পাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি একটু স্ক্রিন শেয়ারটা অফ করেন, আমি একটু স্ক্রিন শেয়ার করি।
জি।
এখন আপনি বলেন তো ভাই যে আমাদের যে নতুন যারা স্টুডেন্ট, আসলে আমি তো স্টুডেন্ট বাইছা বাইছা নেই ভাই, অনেকেই টাকা দিতে চায়, আমি সবাইকে নেই না, কারণ সবার টাকা ভাই আমার নিতে ইচ্ছা করে না। কারণ হচ্ছে যে অনেকের কথাবার্তা ভালো না, মেন্টালিটি ভালো না, বুঝে কম, কথা বলে বেশি, এই ধরনের পার্সন আমি নেই না, বুঝতে পেরেছেন?
জি ভাই।
তো তাদের উদ্দেশ্যে কি আপনার কোনো কথা আছে যে তারা কি আসলে নিশ্চিন্তে কাজ করতে পারে? যে আমি তো মনে করি যে যে অ্যাটলিস্ট ABCD পড়তে পারে সেও এখান থেকে ইনকাম করতে পারে।
জি ভাই, খুব সহজে যদি ঘরে বসে প্রতিদিন $10 থেকে $15 ইনকাম করতে চাই তাহলে সার্ভেটা হচ্ছে বেস্ট, এর কোনো বিকল্প নেই।
বেস্ট। হ্যাঁ, এই যে দেখেন ভাই, আমি একটা স্ক্রিন শেয়ার করেছি, দেখতে পাচ্ছেন?
জি ভাই।
দেখেন এই যে যতগুলো মানুষ দেখতেছেন না, এই যে দেখেন নিচ দিকে যাইতে আছি, যাইতে আছি, যাইতে আছি, যাইতে আছি, যাইতে আছি, যাইতে আছি, এগুলো সব পার্সন হচ্ছে ধরেন আপনার এই সার্ভে, আমার ভিডিও দেখে, আমার ইউটিউবে ভিডিও দেখে তারা নক করেছে। হ্যাঁ, আমি আসলে ক্লাসই করাইছি হচ্ছে দুইটা ব্যাচ ক্লাস করাইছি, আর এটা হচ্ছে আমার ফার্স্ট ব্যাচ। এই যে এটাতে যখনই কাজ করে তখনই সবাই, এই যে শরীফ ভাই, ওনার বাড়ি হচ্ছে মেবি চাঁদপুর, তো যখনই যে কমপ্লিট করে স্ক্রিনশট দেয়, যে যে ব্যাচের থাকে ওইটাতে তার স্ক্রিনশট দেয় বা কোনো প্রবলেম হলে এখানে জানায়। তারপরে যে আরেকটা ব্যাচ, হ্যাঁ এখানে 3 মনে হয়, আমি একটু দুবার লিখে ফেলেছি, এই যে এটা 2 নাম্বার ব্যাচ। এখন 3 নাম্বার ব্যাচটা আগামীকালকে শুরু হবে ইনশাল্লাহ। চিন্তা ভাবনা করেছি যে আগামীকালকে তাদেরকে সময় দিব, বেশ কয়েকজন হয়েছে। তো এখন কথাটা হচ্ছে যে আমাদের সাপোর্ট, আপনি সন্তুষ্ট আমাদের সাপোর্টে বা আমাদের ক্লাসের সিস্টেমে? হাতে ধরাইয়া যেভাবে শেখাই, আপনি তো অন্য জায়গায় ক্লাস করেছেন আমাকে বলেছিলেন, তাতে কি আপনি তাদের সাথে কি ডিফারেন্ট আমাদের আসলে টেক কেয়ার বা শেখানোটা ডিফারেন্ট মনে হয় আপনার?
জি। জি ভাই, এটা আপনাদের সাপোর্টের সিস্টেম, আপনাদের যে ক্লাস নেওয়ার যেই বিষয়টা, এটা আমার কাছে সবার থেকে আলাদা লাগছে এবং আপনারা খুব সহজভাবে শেখান একদম ইন ডিটেলসে, এটা আমার কাছে অনেক ভালো লাগছে।
তাহলে আপনি বলতে পারেন যে আমাদের এখানে যে কয়জন মেম্বার প্রত্যেকজনে আমি একটা করে রিভিউ নিব, যে কয়জনকে ক্লাস করাইছি আপনাকে নিলাম, তারপরে একটু সময় বের করে আরেক ভাইয়ের খোঁজ খবর নিব। আসলে কেউ আমাকে ফোন দেওয়ার সাহস পায় না, অনেককে যদি আমি কল করি বলে যে ভাই আপনি ব্যস্ত থাকেন, আসলে ফোন দিলে কি মনে করবেন, কল দিতে পারি না। আমি বলি যে না, আপনার প্রবলেম বা একটু এমনিতে তো মাঝে মাঝে একটু কথা বলা যায়, ভাই কেমন আছেন, কি অবস্থা, হ্যাঁ আসলে সমস্যা নেই, কোনো প্রবলেম হলে সরাসরি আমাকে কল দিবেন ইনশাল্লাহ। আর আপনি যে কোনো সাপোর্টের জন্য গ্রুপে নক দিবেন, আশা করি সাপোর্ট পাবেন। আর আইপি, প্রতি মাসে আইপি কস্টিংটা আছে, একটু কাজ বেশি করতে হবে ভাই, কারণ হচ্ছে যে প্রতিদিন যদি আপনি $10-15 করে ইনকাম করার চ্যালেঞ্জ না নেন তাহলে ভাই আসলে হইল না।
জি।
একটু কাজ বেশি করেন। একটা জবের ক্ষেত্রে যেরকম 8-10 ঘন্টা কাজ করে 15-20 হাজার টাকা স্যালারি পায়, আপনি এটাকে জব হিসাবে নেন, তাহলে আপনি 25, 30, 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন, এটা অনায়াসে। এটা আমার মনে করেন যে আপনাকে আপনি যেহেতু শিখেছেন, আপনি একটু শ্রম দেন ইনশাল্লাহ, যেহেতু পেমেন্ট এটা আপনার ফার্স্ট পেমেন্ট, পেমেন্টও পেয়েছেন, আজকে থেকেই কাজটা একটু বেশি করে করেন ইনশাল্লাহ। হ্যাঁ,
জি ভাই, আমার এখন টার্গেট থাকবে যে প্রতিদিন আমি $15 আর্ন করবো।
$15 করে ইনশাল্লাহ করবেন। আর এটা যখন কাজ করা, এটার মধ্যে একটা স্মার্টনেসটা হচ্ছে যে ইংলিশ শেখা যায়, আর এখানে আপনার বাবার সামনে কাজ করতে পারবেন, মায়ের সামনে করতে পারবেন।
জি জি।
অনেকে ডেটিং ইংলিশ নিয়ে কাজ করে, সেগুলো মুখে বলা যায় না, মানুষকে দেখানো যায় না, তাই না? তো যাই হোক ভাই, অনেক রাত হয়ে গিয়েছে।
জি ভাই, এই তো।
আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনার যারা মানে কাছের ভাই বাদার আছে, আমি আসলে একটা কথা হচ্ছে কি, আমি স্টুডেন্ট যে নেই, একবারে মনে করেন যে আপনি মাউস ধরতে পারেন এই ধরনের পার্সন আমি নেই না, টাকা দিলেও নেই না। এই যে ভিডিওগুলা দেখাবেন, এগুলা দেখে যদি তার মনে হয় যে সে পারবে, তারপর সে যোগাযোগ করবে ইনশাল্লাহ। এরপর থেকে আমি কন্টিনিউ হবো অনলাইনে। আমার একটু কাজ কমে আসতেছে, আমি কাজের পেছনে বেশি সময় দেবো ইনশাল্লাহ। দোয়া রাখবেন আর কাজ করবেন ভাই, মনোযোগ দিয়ে কাজ করবেন ইনশাল্লাহ। আশা করি যে অ্যাটলিস্ট আপনি তো প্রমাণ পাইছেন, কাজ করে পেমেন্ট পাইছেন, আপনি তো এই প্রমাণটা পাইছেন, আপনার ডাউট থাকার কোনো প্রশ্নই আসে না।
জি ভাই।
আর অনেক মানুষ আমাকে মানে আসলে কি বলবো, অনেকে বলে যে চিটারি বলে করতেছে, আপনার কাছে কি চিটারি মনে হয় হচ্ছে এটা?
না ভাই, আমার কাছে অনেক ভালো লাগছে। দেখেন অনলাইনে যেমন খারাপ মানুষ আছে, ভালো মানুষও আছে, এটা একটু বিবেচনা করে দেখতে হবে।
হুম হুম।
এবং
মানে মেন কথাটা হচ্ছে যে আমার ভিডিওতে দেখবেন আমি ফেস দিয়ে ভিডিও করি, বাটপাররা কখনো ফেস দেখায় না।
জি। জি ভাই, ওরা শুধু স্ক্রিন দেখায়।
হ্যাঁ, তারা কখনো ফেস দেখায় না। আমি এখানে ফেস, তারপর হচ্ছে এটা আমার ফেসবুক পেজ, এটা ইউটিউব চ্যানেল। হ্যাঁ, তারপরে যদি হচ্ছে যাদের বিশ্বাস না হয় ওরা মুড়ি খায়, পানি দিয়ে ধুয়া শীতের মধ্যে মুড়ি মাখায় খাক, সমস্যা নেই।
জি ভাই।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, কাজ করেন, সময় নষ্ট করতে চাচ্ছি না। আসলে একটু আপনাকে লাইনে পাইলাম দেখে নক দিলাম, কি অবস্থা, যেহেতু পেমেন্ট পাইলেন, আমি পাইছেন, ভালো লাগলো শুনে। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মাঝে মাঝে কল টল দিয়েন, কি অবস্থা জানান। হ্যাঁ, আর নেক্সট টাইম কিন্তু আমি চিন্তা ভাবনা করেছি যে নেক্সট টাইম আমার ব্যাচের কোনো স্টুডেন্ট ব্যাচের ক্লাস আপনাকে দিয়ে করাবো।
জি ভাই, দোয়া করবেন। জি ভাই, কোনো সমস্যা নেই।
ওইভাবে আমি স্টুডেন্ট দিয়ে ক্লাস করাই, এখন থেকে স্টুডেন্ট দিয়ে ক্লাস করাবো। কারণ হচ্ছে যে আফটার সাম ডেজ বা আফটার সাম মান্থ যেন আমার একটি স্টুডেন্ট যেন আরো 10 জনকে শিখাইতে পারে, বুঝেন না? ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ভাই। জি ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।